আজকে কিন্তু আমার আব্বু আমার জন্য লেজার লাইট এনেছে। ইয়াস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লেজার লাইটের বক্স, আসলে দেখতে পাচ্ছেন। দেখো তো দেখতে পাচ্ছ, আমি এখন খুলবো। দেখা যাচ্ছে লেজার পয়েন্টার। ইয়াস, এনেছি আজকে আব্বু। খুলি তাড়াতাড়ি নাকি খুলি তাড়াতাড়ি গাইস, খুলবো কোন দিক দিয়া? ও এই যে দেখো, এই দিক দিয়ে খুলতে হয়। ওকে, ও মাই গড, দেখো গাইস, আমি একটা একটা করে আপনাদেরকে বাই করে দেখাই। ইয়াস, প্রথমে পাবেন আপনার একটা চার্জার, এই যে সুন্দর একটা চকচকা চার্জার। ওকে গেল। তারপর পাচ্ছে একটা ব্যাটারি, এই যে ইয়াস ব্যাটারি গেল। এটা হচ্ছে ব্যাটারি আর চার্জার। তারপর হচ্ছে এইটা আছে মানে পিছনের সাইডটা আর কি লেজার লাইটের। এখানে একটা চাবি দিয়েছে অফ অন করার জন্য, দুইটা চাবি লাগবে না আপাতত। তো গাইস তারপর হচ্ছে দিয়েছে এই যে এই বারটা। তো আমি এখন এই যে সেট করবো, দেখো এটা এখানে ঢুকাই দিলাম, এইটা এইখানে ঢুকাই দিলাম। ওকে, ও ভাই পড়ে গেল। ওকে, এই যে ফাইনালি দেখো, আরে এই যে চাবি। ও দেখো গাইস, আমি চেঞ্জ করব। দেখো এই যেখানটা মাথা আছে, দেখো ওই যে দেখো চেঞ্জ হবে। দেখো গাইস, এই যে গাইস, মাথাটা ঘুরলে মা চেঞ্জ হয়, এই যে মাথাটা ঘুরে। ওকে গাইস, উমা গাইসটা খুলে যাচ্ছে, নষ্ট হয়ে গেল নাকি? এই যে দেখো খুলে যাচ্ছে গাইস। আ মাথাটা ভেঙে গেল গাইস, আবার ঠিক করতে হবে। এক মিনিট, সোজা হলো কম করে। ভাই এটা খুলে সোজা হয়ে যায়। কি লেজার লাইট ভাই, এটা এত পাওয়ারফুল লেজার লাইট। তো গাইস আপনারা কিনতে কিনতে চাইলে যোগাযোগ করুন চাটমোহরে ইয়ার চাটমোহর স্বাদের দোকানের ওখানে পাশেই পাওয়া যায় লেজার লাইটটা। আপনার একটু খেয়াল করুন, ঘড়ির দোকান আছে একটা, ওখানটাতে পাওয়া যায়। তো গাইস এটাকে তো খুলে রাখতে হয়, এমনি রাখলে হারা যেতে পারে। এই যে ব্যাটারিটা ঢুকা দিই, ওকে একটু সাবধানে ঢুকাই দিই, না যে কোনো কিছু না ক্ষতি হয়। তো গাইস দেখো সেট করে ফেলেছি, তো পাশে রেখে দিই। তো গাইস এটাই ছিল আমাদের ব্লগ, তো আজকের মতো এখানে, টাটা।